বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক একেবারে বিস্ফোরণমুখ সম্পর্ক। এই বক্তব্যটা আমাদের বক্তব্য না, ভারতের খ্যাতিমান সাংবাদিক এবং দিল্লি প্রেস ক্লাবের সভাপতি, দিল্লি প্রেস ক্লাব মানে দিল্লি ভারতের রাজধানী, সেখানকার সভাপতি আমাদের আলোচক গৌতম লাহিড়ী, তিনি তার আলোচনায় এই কথাটা বলেছেন এবং তিনি যুক্তি দিয়ে দেখিয়ে দিয়েছেন যে কোথায় বিস্ফোরণমুখ এবং কোনো কারণে ডক্টর ইউনূস যদি ফেব্রুয়ারি নির্বাচন করেও সেটাকে যদি স্থিতিশীল করতে না পারেন, দেশে গোলযোগ লাগবে এবং তার ভেতর থেকে যদি উগ্রবাদী শক্তি বা একেবারে বিশৃঙ্খল সন্ত্রাসী ধরনের কোনো শক্তি যদি মাথাচাড়া দিয়ে ওঠে, তাহলে ভারত বাংলাদেশ সম্পর্ক যেদিকে যাওয়ার সেদিকে মোড় নিতে পারবে। অন্তত ভারত বাংলাদেশ ঘিরে যে সামরিক প্রস্তুতি নিচ্ছে, যে ভয় দেখাচ্ছে, তা থেকে এগুলো অনুমান করা যায়। তার চেয়ে বড় কথা, এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে কোনো কারণ ছাড়া যেই পাকিস্তানের সাথে বাংলাদেশের এত বিরোধ, যেই পাকিস্তানের সাথে যুদ্ধ করেই বাংলাদেশের জন্ম, যেই পাকিস্তান সাথে সম্পর্ক করে দহরম মহরম করে বাংলাদেশের ক্ষতি বিনে লাভ কিছু নাই, ন্যূনতম কোনো লাভ নাই, সেই পাকিস্তানের সাথে দহরম মহরম শুধুমাত্র ইন্ডিয়ার প্রতি পাকিস্তানের প্রতিশোধ নেওয়ার জন্য এবং ইন্ডিয়ার প্রতি পাকিস্তানের প্রতিশোধ নেওয়ার জন্য বাংলাদেশকে ঝুঁকিপূর্ণ করে তোলা ব্যবহার করা, সেই জায়গা থেকে বাংলাদেশ ভারত সম্পর্ক এখন তলানি থেকে তলানিতে, বোঝার কারো বাকি থাকে না। ভারত সামরিক নাড়াচাড়া শুরু করেছে মানে এটাই খুবই সাংঘাতিক। এর বাইরে আপনারা খেয়াল করে দেখবেন, ভারতের এই সরকার আসার পরে খুব আরামে ভারতের উগ্রবাদী সংগঠন, পাকিস্তানের উগ্রবাদী সংগঠনগুলো পাকিস্তানে বসে তারা হুঙ্কার দিচ্ছে যে ভারতে তারা পূর্ব দিক থেকে, পূর্ব ফ্রন্ট থেকে, মানে বাংলাদেশকে মিন করে এই দিক থেকে এখন আক্রমণ শুরু করবে। কারণ বাংলাদেশ একটা মুসলিম অধ্যুষিত দেশ এবং এখানে ইচ্ছা করলেই ওই বিভিন্ন আফগানিস্তান, এখানে সেখানে আইএস, আল কায়েদায় লোকজন নেওয়া যায়। সেই উস্কানি যখন দিচ্ছে, তখন ভারতের, এইটা পাকিস্তান থেকে যখন বলছে, তখন ভারতের কোনো দায়িত্বশীল ব্যক্তি যদি ভারতকে সাবধান করে, তখন এটা নিশ্চয়ই অনেক চিন্তা করার বিষয়। আমাদের সামনে তেমনই একটা আলোচনা, সেটাই বলা হচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশ উভয় দিক থেকে সমন্বিত বা প্রায় একযোগে কথিত সন্ত্রাসী চ্যালেঞ্জ আসার ক্রমবর্ধমান আশঙ্কা নিয়ে ভারতকে সতর্ক করেছেন দেশটির বিমান বাহিনীর আইএএফ প্রাক্তন প্রধান অরূপ রাহা। মানে ভারতের এয়ারফোর্সের প্রাক্তন এয়ারফোর্স চিফ সাবেক অরূপ রাহা, তিনি ভারতকে সাবধান করছেন। সেজন্য এই নিশ্চয়ই সাবধানতা ফেলে দেওয়ার না, গুরুত্বের সাথেই নেওয়ার। মানে ভারতকে সাবধান করা, ভারতের জনগণ আক্রান্ত হলো আর এতে করে বাংলাদেশে কোনো এফেক্ট হবে না, এটা ভাবার তো কোনো কারণ নেই। বাংলাদেশের কোনো একটা ইস্যুতে যদি ভারত আক্রান্ত হয়, স্বাভাবিকভাবেই এটা একটা বাড়তি টেনশন তৈরি করবে এবং সিচুয়েশন ভালো থাকার কোনো কারণ নাই সেখানে।
আচ্ছা, সম্প্রতি ইউএনআই এর সাথে একটি একান্ত আলাপচারিতায় তিনি ভারতের পরিবর্তিত নিরাপত্তা পরিস্থিতি নিয়ে একাধিক বিস্তৃত সতর্কতা ও কৌশলমূলক মূল্যায়ন তুলে ধরেন। এ সময় ভারতের প্রাক্তন বিমান বাহিনী প্রধান দুই ফ্রন্টের সন্ত্রাসী হুমকির ক্রমবর্ধমান সম্ভাবনার বিরুদ্ধে সতর্ক করে দেশীয় যুদ্ধ বিমান তৈরির প্রতি অবিচল প্রতিশ্রুতির আহ্বান জানান এবং বাংলাদেশের সাম্প্রতিক মতাদর্শগত পরিবর্তন নিয়ে একটি পরিমিত মতামত দেন। কি সেই মতামত? অরূপ রাহা বলেন, পাকিস্তান এবং বাংলাদেশ উভয় দিক থেকে সমন্বিত বা প্রায় একযোগে সন্ত্রাসী চ্যালেঞ্জ আসার ক্রমবর্ধমান সম্ভাবনার জন্য ভারতকে প্রস্তুত থাকতে হবে। তিনি সতর্ক করে বলেন, দুই দিক থেকে সন্ত্রাসী আক্রমণের আশঙ্কা বাড়ছে এবং এর বিরুদ্ধে আমাদের সতর্ক থাকতে হবে। ভেবে নেওয়ার কোনো কারণ নাই, যদি দুষ্কৃতিকারীরা যারা নিজেদের ভূখণ্ডকে অন্যের হাতে তুলে দিয়ে নিজেরা মনে করে যে শান্তিতে বসবাস করবে, তাদের কর্মকাণ্ডের কারণে বাংলাদেশের মানুষের উপর এফেক্ট করবে না তা না। আপনাদের খেয়াল করে দিয়ে আমাদের এখানে যারা আরও আলোচক আসেন, নিরাপত্তা বিশ্লেষক আসেন, তারা কিন্তু বারবারই একটা কথা বলে যাচ্ছেন যে এই হিসাব দিন দিন পরিষ্কার হয়ে যাচ্ছে, পাকিস্তান এবং টার্কি, তুরস্ক, এই দুইটা দেশ বাংলাদেশকে একটা ব্যাটেল ফিল্ড বানাতে চায়। এই দুই দেশ শুধুমাত্র তাদের নিজেদের হীন স্বার্থে বাংলাদেশকে যুদ্ধক্ষেত্র বানাতে চায়। তাদের টার্কি হচ্ছে তার অস্ত্র ব্যবসার জন্য, কারণ আর কোনো দেশ তো ওভাবে তার অস্ত্র কেনে না। আর পাকিস্তান হচ্ছে শুধুমাত্র ভারতকে বাংলাদেশের বোকা মানুষকে ব্যবহারের, এবং এখানে কিছু বোকা এবং কিছু লোভী লোভী মানুষ দিয়ে, এই দেশেরই লোভী মানুষ দিয়ে এসে বোকা মানুষদেরকে ব্যবহারের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।